Hello students, welcome to Smartgalaxy. সকলকে শুভ সন্ধ্যা। স্টুডেন্টস, আবার আমরা প্রিপোজিশনে যে ক্লাসটা করছিলাম, ইংলিশ ক্লাসটা আমাদের যে কন্টিনিউ চলছিল অধ্যায় ভিত্তিক, সেই ক্লাসটাকে আমরা কন্টিনিউ রাখবো। আর আমাদের যে প্রিপোজিশনের সিরিজটা চলছিল সেই প্রিপোজিশনের সিরিজটাকে আমরা কন্টিনিউ করব। তো প্রিপোজিশনের সিরিজে আমরা দুটো দুটো কয়েকটা করে আমরা প্রিপোজিশনগুলো আলোচনা করছিলাম। যেমন আগের ক্লাসে তোমাদেরকে অ্যাট আর অন আলোচনা করে দিয়েছিলাম, অ্যাট আর টু আলোচনা করেছিলাম, তার আগে ক্লাসে অন আলোচনা করেছিলাম। এইরকম করে কন্টিনিউয়াসলি আমরা পুরো প্রিপোজিশন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রিপোজিশন, সেই প্রিপোজিশনগুলো কমপ্লিট করব। তো তোমরা যারা রেগুলার ভিডিওসটা দেখছো, যারা আমাকে কমেন্ট করছো এবং যারা আমাকে মেসেজ করে জানাচ্ছ যে স্যার ভিডিওসগুলো কন্টিনিউ আসছে না, তো দেখো শরীর অসুস্থ ছিল, আমি তোমাদেরকে এর আগের ক্লাসটাতেও বললাম যে শরীর খুব প্রচন্ড অসুস্থ ছিল, তার মধ্যে আমাদের এখানে ভোট হলো, যার কারণে আমি ক্লাসগুলো দিইনি। সোম থেকে শুক্র তোমাদের কন্টিনিউয়াসলি ক্লাসগুলো চলবে, 5 দিন সপ্তাহে ক্লাস হবে, অধ্যায়ভিত্তিক ক্লাস থাকবে, ইংলিশের ক্লাস এবং সকালবেলা 9টার দিকে আমার রিজনিং ক্লাস। তোমরা আমাদের জানোই, আমাদের Smartgalaxy ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ক্লাসটা দেওয়া হচ্ছে WBP target করে, যেখানে জিকের ক্লাস, ম্যাথামেটিক্সের ক্লাস, রিজনিং ক্লাস এবং ইংলিশ ক্লাস, যেটা তোমাদের টোটাল টার্গেট, যেটা তোমাদের 85 মার্কের যে পুরো কোশ্চেন, সেই কোশ্চেন প্যাটার্ন ধরে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমরা যদি মক টেস্ট চাও এবং অন্যান্য কোনো কোশ্চেন চাও তো আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমাদেরকে দেওয়াই আছে, তাছাড়া আমি এখানে লিখে দিচ্ছি, আমার নাম্বারে তোমরা পরে যোগাযোগ করে নিতে পারো। আমার নাম্বার হলো 8759907656। এই নাম্বারে তোমরা পরে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? তোমরা হোয়াটসঅ্যাপ করবে, কলটা করবে না, হোয়াটসঅ্যাপ করে তোমাদের যা লাগবে এবং কোনো ডাউট থাকলে পিডিএফ চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো আমরা চলে যাই আমাদের নেক্সট ক্লাসে। পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিবে, লিঙ্ক ডিসক্রিপশন থাকছে, প্লে লিস্টগুলো চেক করবে সবসময়, হ্যাঁ। তো আজকে আমরা যেটা করব সেটা হলো, তোমরা থাম্বনেইলে অলরেডি দেখে নিয়েছো যে আমরা আজকে কিসের ব্যবহার দেখবো, ইনের ব্যবহার দেখবো আর হচ্ছে ফরের ব্যবহার দেখবো। তো সবার প্রথমে আমরা ইনের ব্যবহারটা দেখে নিই, ঠিক আছে? ইন, তোমাদের যখন আমি ক্লাসগুলো করাচ্ছিলাম তখন ইন বলেছিলাম, ইন কোথায় হয়, মধ্যে হয়, এটা একটা ক্লাস বলিয়েছিলাম। আর একটা কি বলেছিলাম, এইভাবে বুঝিয়েছিলাম যে ইন কোথায় হয়, এটাতে অ্যাট, এটাতে অন, এটাতে ইন, অর্থাৎ বড় যে জিনিসগুলো থাকছে সেই জিনিসগুলোর আগে ইন হয়। এর বাইরেও আরো ইনের প্রচুর ব্যবহার আছে, সেই ব্যবহারগুলো আমরা একটা একটা করে দেখব, পাশাপাশি উদাহরণের সাথে সাথে আমরা ব্যবহারগুলো দেখব, ঠিক আছে? তো চলো দেখে নিই প্রথম রুলস। আর খাতার মধ্যে সবাই প্রত্যেকে নোট ডাউন করে রাখবে, পুরোনো ভিডিওসগুলো দেখবে। প্রথমে অনের ব্যবহার করেছিলাম, তারপর অ্যাট, টুর ব্যবহার করেছি, আজকে ইন আর ফরের ব্যবহার হবে। প্রত্যেকটা ব্যবহার তোমরা খাতায় নোট ডাউন করে রাখবে, এগুলো কিন্তু লাগবে। আর তোমাদের যে কোনো পরীক্ষায় প্রিপোজিশন মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথমে চলে যাই 1 নম্বরে, কোনো বিষয় বা ভাষায় বোঝাতে তার আগে তার আগে ইন বসে। কোথায় বসে? যদি কোনো বিষয় বোঝায়, অর্থাৎ সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট, মানে সাবজেক্ট মানে তোমাদের ক্লাসে যে সাবজেক্টগুলো, যে কোনো সাবজেক্ট, ইংলিশ বলুক, হিন্দি বলো, ম্যাথামেটিক্স বলো, রিজনিং বলো, ঠিক আছে, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, যে কোনো সাবজেক্ট, এনিথিং, তোমাদের যা যা নলেজের মধ্যে সাবজেক্ট আসছে সমস্ত সাবজেক্ট, ঠিক আছে, যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্টের কোথায় আগে কি বসবে? ইন বসবে, যে কোনো সাবজেক্ট। গেল। ভাষা, তুমি ভাষা, আমরা কি ভাষায় কথা বলছি? বাংলা ভাষায়, কেউ ইংলিশ ভাষায় কথা বলছে, কেউ হিন্দি ভাষায় কথা বলছে, যে কোনো ভাষা। তাহলে যে কোনো ভাষায় কথা বললে সেটাতে কি হবে? তার আগে ইন বসবে। যেমন ড্যাশ ইংলিশ কি হবে? যেমন বললাম he speaks, he speaks, he speaks dash Hindi. সে কি ভাষায় কথা বলে? হিন্দি ভাষায় কথা বলে। কি হবে? ইন। ইংলিশের আগে কি হবে? ইন। ঠিক আছে, এরকম যে কোনো সাবজেক্ট, যে কোনো ভাষা বোঝালে তার আগে কি হবে? ইন হবে। ক্লিয়ার এটা? বুঝতে পারলে এটা? ঠিক আছে, যে কোনো ভাষা। নেক্সট চলে যাই 2 নম্বর, বড় জায়গার আগে, বড় জায়গার আগে ইন বসে। কোথায়? বড় জায়গার আগে। বড় জায়গা মানে যেমন ধরো লন্ডন, যেমন ধরো কলকাতা, কলকাতা, এরকম বড় জায়গা যেগুলো, বড় জায়গার আগে সবসময় কি বসবে? বড় জায়গার আগে ইন বসবে। ঠিক আছে, বড় জায়গার আগে। যদি ডাইরেক্টলি কান্ট্রি পড়ে, যেমন we live dash India, তাহলে কি হবে? In India. London in London, in Kolkata. ঠিক আছে, তাহলে বড় জায়গার আগে কি বসবে? ইন বসবে। ক্লিয়ার এটা? বড় জায়গার আগে কি বসলো? ইন বসলো। ছোট জায়গার আগে কি বসবে? কমেন্টের মধ্যে লিখো ছোট জায়গার আগে কি বসবে। সময়ের ক্ষেত্রে কি কি সময় মনে রাখবে? মাস, বছর, ঋতু। মাস, বছর, ঋতু এর আগে আগে ইন বসবে, এর আগে ইন বসবে। কিসের আগে? মাস, বছর, ঋতু এর আগে। মাস মানে বললো ড্যাশ জানুয়ারি, ড্যাশ জানুয়ারি, অথবা বললো dash 1950, dash summer, তাহলে এগুলোর আগে সবসময় কি বসবে? এগুলোর আগে ইন বসবে। এগুলোর আগে কি বসবে? ইন বসবে। বোঝা গেল? মাসের আগে, বছরের আগে বা সালের আগে, ঋতুর আগে কি বসবে? ইন বসবে। মাস, বছর, সাল, ঋতু এগুলোর আগে কি বসবে? ইন বসবে। ঠিক আছে, ভালো করে মনে রেখো। যদি বলে তারিখ, তারিখের আগে কি বসে? অন বসে। যেমন বললো he is, হি ওয়াজ করে দিলাম, he was born dash 1995, তাহলে কি হবে? এটা সাল, ইন। তারপর বললো we got independence dash 1947, কি হবে? ইন হবে। He will go to Mussoorie dash November, কি হবে? ইন হবে। মাসের আগে ইন, বছরের আগে, সালের আগে কি হবে? ইন হবে। গেল এটা ক্লিয়ার। নেক্সট চলে যাও, নেক্সট উদাহরণ দেখে নাও। অবস্থা বোঝাতে, অবস্থা বোঝাতে ইন বসে। অবস্থা বোঝাতে ইন বসে। অবস্থা মানে সে খারাপ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে, সে ঠিক অবস্থায় আছে, সে ব্যস্ততার মধ্যে আছে, যেইভাবে হোক অবস্থা বোঝাতে কি বসবে? ইন বসবে। যেমন ধরো বললাম he is in good condition, সে কি অবস্থায় আছে? ভালো অবস্থায় আছে, তাহলে কি হলো? ইন হলো। He is in good condition. ঠিক আছে, বললাম। তারপর বললাম they trapped in a bad situation. ঠিক আছে, তাহলে খারাপ অবস্থা, ভালো অবস্থা, যেই অবস্থায় বোঝাবে সেই অবস্থার আগে কি বসবে? ইন বসবে। ঠিক আছে, এগুলো অবস্থার আগে কি বসবে? ইন বসবে। একই রকম ভাবে যদি মধ্যে বোঝায়, মধ্যে বোঝায়, মধ্যে বোঝায়, মধ্যে বোঝায় তবে ইন বসবে। মধ্যে বোঝালে ইন বসবে। মধ্যে মানে বললাম he is in his room, এটা যখন বললাম তার মানে সে ঘরের ভিতরে আছে, ঠিক আছে? সে কোথায় আছে? ঘরের ভিতরে আছে। The fishes live dash water. মাছ কোথায় বাস করে? জলের ভিতরে। তাহলে কি হবে? ইন, ইন ওয়াটার, ঠিক আছে? এরকম মধ্যে বোঝাতে কি হবে? ইন হবে। এছাড়াও ক্ষেত্র বোঝাতে ইন বসে। কোনো উদাহরণ যদি না বুঝতে পারো কমেন্টে বসে জানাবে। ক্ষেত্র বোঝাতে ইন বসে। যেমন ধরো বললাম I will not help you in this regard, মানে এই বিষয়ে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। কি ক্ষেত্র, কোন ক্ষেত্রে? এই যে বিষয়, যে সিচুয়েশনটা তুমি আছো বা কোনো একটা অবস্থায় কোনো একটা সিচুয়েশনে সে পড়লো, সেরকম সিচুয়েশনে সে কি করতে পারবে না, তাকে সাহায্য করতে পারবে না। বোঝা গেল? তাহলে ক্ষেত্র বোঝাতে কি বসবে? ইন বসবে। আরেকটা নিয়ে নিই, আরেকটা নিয়ে নিই। 7 নম্বর, বিবেচনা বোঝাতে, বিবেচনা বোঝাতে, বিবেচনা বোঝাতে ইন বসে। বিবেচনা বোঝাতে মানে কোনো কিছু বিবেচনা করলে তুমি, ঠিক আছে, কোনো কিছু বিবেচনা করলে যে তুমি নিজের ক্ষেত্রে কোনো কিছু করবে, ঠিক আছে, এমন কিছু যেটা হচ্ছে তুমি নিজের ক্ষেত্রে করবে। যেমন বললাম you have to done it in your own interest, এটা ইন্টারেস্ট, তোমার নিজের ইচ্ছেই, তোমার নিজের ইচ্ছে তুমি এটা করবে। তাহলে you have to done it in your own interest, এই যে ওন ইন্টারেস্ট মানে এটা কি নিজের বিবেচনা করে করছো, তো এই বিবেচনার ক্ষেত্রে কি হবে? ইন বসবে। এই সমস্ত কথাগুলো খাতার মধ্যে লিখে নেবে অবশ্যই, আমি মুছে দিচ্ছি, স্টপ করে দিয়ে লিখে নেবে যারা লেখনি এখন।
তাহলে বিবেচনা বোঝাতে ইন বসে। আমরা টোটাল কয়টা করলাম? 7টা করলাম। নেক্সট চলে যাই 8 নাম্বার, 8 নাম্বার চলে যাই পেশা বোঝাতে। পেশা বোঝাতে অনেক সময় কি ব্যবহার করা হয়? ইন ব্যবহার হয়। পেশা বোঝাতে অনেক সময় ইন ব্যবহার হয়। যেমন বললাম he has been dash politics. সে কোথায় আছে? রাজনীতি। রাজনীতিটা কি বললাম এখানে? পেশা। তাহলে কি হবে? In politics. ঠিক আছে, তাহলে পেশা বোঝাতে কি হবে? পেশা বোঝাতে ইন বসবে। তারপরে ধরো যে মাধ্যম বোঝাতে অনেক সময় ব্যবহার করা হয়। মাধ্যম বোঝাতে উদাহরণগুলো পাশে লিখে নেবে, উদাহরণগুলো মনে রাখবে। মাধ্যম বোঝাতে কি ব্যবহার করা হয়? ইন বসে। মাধ্যম বোঝাতে ইন বসে মানে ধরো বললাম you will pay this dash বললাম ক্যাশ। তুমি এটা কি করবে? ক্যাশে পে করবে। তাহলে কি হবে? In cash. তুমি এটা কিসে পে করবে? ক্যাশে পে করবে। ঠিক আছে, বোঝা গেল সবকিছু? এটা তুমি কিসে পে করবে? ক্যাশ। তাহলে এখানে মাধ্যমটা কি? ক্যাশ। তাহলে ক্যাশে পে করছো, তাহলে ক্যাশে পে করলে হচ্ছে তুমি কি করছো? ইন বসাচ্ছ। ঠিক আছে, ক্যাশে পে করছো, এটা হচ্ছে কি বোঝাতে? মাধ্যম বোঝাতে। তাহলে মাধ্যম বোঝাতে কি ব্যবহার করা হবে? মাধ্যম বোঝাতে ব্যবহার করা হবে ইন। দেশের নাম বোঝাতে 10 নম্বর দিচ্ছি, দেশের নাম বোঝাতে তার আগে কি বসে? ইন বসে। ঠিক আছে, যে কোনো দেশের নাম, dash India, dash England, dash USA, যে কোনো দেশের নাম বোঝালে কি হবে? তার আগে ইন হবে। ঠিক আছে, দেশের নাম বোঝাতে ইন হবে। এবার বুঝতে হবে সেটাতে ওই দেশ থেকে ফিরে আসা বোঝাচ্ছে নাকি, নাকি সেই দেশে থাকা বোঝাচ্ছে। যে যদি লিভ বলে তাহলে এগুলো ব্যবহার হবে। ঠিক আছে, আবার যদি এর ওখান থেকে আসা বোঝায়, ফিরে থেকে বোঝালে আবার সেখানে ফ্রম হবে। ঠিক আছে, তো এগুলো মনে রাখবে। এবার আমরা যেটা বারবার বলি যে কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে, যে শব্দগুলোর পাশে অবশ্যই ইন বসবে। কিছু গুরুত্বপূর্ণ শব্দ, গুরুত্বপূর্ণ শব্দ যেগুলোর পরে ইন বসবে।
যেগুলোর পরে ইন বসবে। কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে এমন যেগুলোর পরে কি হবে? ইন বসবে। যেমন ধরো কনসিস্ট, কনসিস্ট ইন। তারপরে ধরো এতক্ষণ ধরে যে উদাহরণগুলো দিলাম সেগুলো কিন্তু সব কিন্তু আগে, হ্যাঁ, আর এখন যেগুলো লিখছি এগুলো হচ্ছে, এগুলো সবসময় কি হবে? পরে হবে, ঠিক আছে? যেমন ধরো বললাম BELIEV, believe, কি হবে? ইন হবে, ঠিক আছে, বিলিভ ইন। তারপর বললাম এনকারেজ, এনকারেজ কি হবে? ইন হবে। এনকারেজের পরে কি হবে? ইন হবে। পারসিস্ট বললাম, পারসিস্টের পরে কি হবে? ইন হবে, ঠিক আছে। তারপরে বললাম ট্রেড, ট্রেডের পরে কি হবে? ইন হবে। ট্রেডটাও কিন্তু মাধ্যমের মধ্যে বোঝায় যে এটা কিসের মাধ্যমে হচ্ছে ট্রেডটা, সেটা বোঝাতে কিন্তু এ হয়, ইন হয়। তারপর ধরো এক্সপার্ট, কোনো কিছু কাজে সে এক্সপার্ট হয়, সেক্ষেত্রেও কি বসবে? ইন বসবে, ঠিক আছে, এগুলোর পরে ইন বসে। তারপর ধরো ইন্টারেস্টেড, ইন্টারেস্টেডের পরে কি বসবে?